চকলেট ভালো লাগে না ডোনাট খালি ভালো লাগে? দুটাই খেতে পারবেন। তা কীভাবে রেসিপিটা তৈরি করা হবে জানিয়ে দিচ্ছি। 2 কাপ ময়দা, হাফ কাপ চিনি,
হাফ স্পুন বেকিং সোডা,
পরিমাণ মতো লবণ, ভালো মতন মিক্সড করলাম। আর আধা কাপ থেকে একটু বেশি দুধ, 1 চা চামচ ইস্ট, 2 চামচ চিনি মেখে ভালো মতন ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি এটাকে ভালো মতন নেড়ে চেড়ে একটা ডিম ভালো মতন ফেটে মিক্সড করে ফেলবো। এই ডিমটা ফেটানো হয়ে গেলে তা শুকনো উপকরণের সাথে মিক্সড করব। এটাকে ভালো মতন নেড়ে চেড়ে আমি একটু বাটার দিয়ে দিব। বাটারটা দিলে ভালো একটা ফ্লেভার আসে। তা যখন এটা আমার প্রায় হয়ে যাবে, এটা আমি 40 মিনিটের জন্য রেখে দিব। 40 মিনিট পর দেখেন এটা ফুলে গিয়েছে, সুন্দর ফুলে গেছে। এটাকে আমি এখন বেলে ডোনাট শেপ করব। আমার ডোনাট হয়ে গেলে আমি ভাজবো, অল্প আঁচে, অল্প আঁচে আস্তে আস্তে ভাজবো। এভাবে প্রত্যেকটা ডোনাট আমি ভেজে আর চকলেটের সাথে মিক্সড করব। অনেকেই খালি খেতে পারেন, অনেকে চকলেট দিয়ে খেতে পারেন। চকলেটটা দিয়ে খেলে তো আরও ইয়াম্মি মজা লাগে। তৈরি হয়ে গেল আমার ডোনাট। এটাকে আমি এখন সুন্দর করে ডেকোরেশন করব, যে যেভাবে পারেন। অনেকে নারকেলের গুঁড়া দেয়, আমি এখানে দিয়ে দিলাম সুন্দর সুন্দর
স্প্রিঙ্কেল দিয়ে দিলাম।
এগুলো দিলে আরও আকর্ষণীয় লাগে। দেখেন কেমন হয়েছে, মাশাআল্লাহ। আমার কাছে তো অনেক ভালো হয়েছে। আর খেতে কি বলবো, অনেক অনেক মজা হয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন খেতে কতটা দারুণ মজা। খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো thank you so much আমার এই ভিডিও দেখার জন্য। লাইক কমেন্টস করে পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি পাশে থাকব। অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আরেকটা কথা, যার যেরকম প্রতিভা আছে আপনারা এই প্ল্যাটফর্মে তুলে ধরতে পারবেন। আপনাদের প্রতিভা দেখে অনেকে উৎসাহিত হবে, তারাও তাদের প্রতিভা কাজে লাগাবে এবং প্ল্যাটফর্মে বেশি বেশি করে কাজ করবে। তাই আসেন আমরা সবাই মিলে একসাথে কাজ করি, একে অপরকে সাপোর্ট করি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।